নক দিয়ে বলে যে, "ভাই, আজকে কি লাইভ করবেন না? লাইভে তো আমরা প্রশ্ন করতে পারি।" আবার অনেকেই বিরক্ত হয়। তো যারা বিরক্ত হন না, তাদের জন্য লাইভ, আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে অনেকেই পাসপোর্ট পাইছে, খুব সম্ভবত অনেকেই তো আলহামদুলিল্লাহ লেখছে বিভিন্ন গ্রুপে, কারণ বাংলাদেশে প্রায় 50-60টা গ্রুপ আছে ইটালিয়ান vfs global বা ইটালিয়ান ভিসা বা লেখা vfs global Dhaka, Chittagong, Sylhet, এরকম নানান ধরনের গ্রুপ আছে। তো আর আধা ঘন্টা পরে মাগরিবের নামাজ ইটালিতে। তো চিন্তা করলাম যে ফ্রি আছে যেহেতু, অনেকেই অনুরোধ করে লাইভে আসার জন্য, আবার অনেকেই বিরক্ত হয়। যারা বিরক্ত হন তারা লাইভ না দেখলেও ভালো করবেন, চাই না যে আপনারা বিরক্ত হন। আর যারা পছন্দ করেন, আলহামদুলিল্লাহ, তাদের জন্যই আসলে আসি এবং আমার নিজের জন্য আসি, আপনাদের জন্য আসি। নিজের জন্য বলতে আমার ইউটিউবটা এই মুহূর্তে প্রচুর রিচ কম, মানে একবারে তলানিতে। এই আমার লাইফে যে কদিন ধরে আমি ব্লগ করি, ভাই, আজ 8 মাস অ্যাপয়েন্টমেন্ট পাই না। হ্যাঁ ভাই, আপনি যেরকম এরকম ভুক্তভোগী প্রায় হাজার হাজার মানুষ। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন বলবেন। বেলারুশ নিয়ে কিছু বলেন। ভাই, বেলারুশে কেউই পাড়া দিয়েন না। বেলারুশে গেলে আপনারা আটকা খাইবেন। কেমনে আটকা খাইবেন? বেলারুশ থেকে ইউরোপে ঢুকতে পারবেন না, কারণ বেলারুশের পাশে যেসব দেশ, বেলারুশের সাথে রাশিয়ার বেলারুশ এক হইয়া আপনারা যদি মাগনাও নেয়, মানে এটা আলা আমার কথা ভাই, যদি আপনি আবার কিছু মনে করেন তাহলে আমার কিছু করার নাই। কেউ এই দেখেন না, বেলারুশ নিয়ে এক একজন ব্লগ করে ফাটাইয়া ফেলায়। আমি আপনাদের বলি, আপনারা সব দেশেই যান, কিন্তু রাশিয়া বেলারুশ এই মুহূর্তে যায়েন না, যে বিপদে পড়েন না। রাশিয়া এত ভালো ইনকাম না। হ্যাঁ, যদি মনে করেন যে আপনি অল্প টাকা দিয়ে যাইতেছেন, 2-3 লাখ টাকা খরচ করে আপনি রাশিয়া যাইতেছেন, তাহলে যাইতে পারেন, তাও বেলারুশ যাইয়েন না। বেলারুশ কিন্তু অত ধনী একটা কান্ট্রি না। বেলারুশের ম্যাক্সিমাম মানুষ আগে ইটালিতে কাজ করতো। আপনার ভিডিও অনেক পেজে দেখতে ভাই আপনার কপি করে। করুক ভাই, কপি করা তো ভালো জিনিস। আমি দেখেন না, কারো কিছু বলি না, কোনো বকি না, ঝামেলা করি না। এখন আমি ভিডিও দেই, সেগুলো যদি চুরি করে দেয়, আমার না বইলা দেওয়াটাই তো চুরি করা। দেখ, অসুবিধা কি ভাই? পৃথিবীতে বড় চুরি, ছোট চুরি, এই কপিরাইট করা সবই চুরি, গুনাহ একই। এখন যদি মনে করে যে আমি টাকা চুরি করলেই চোর, আর মানুষের ভিডিও চুরি করলে চোর না, তাহলে এটা তার ব্যাপার। চোর তো চোরই, সমস্যা নাই ভাই। রিজিকের মালিক আল্লাহ। আমার কপালে বা আমার রিজিকে যে পর্যন্ত রাখছে, এর বাইরে তো আমি যাইতে পারবো না।
সবাই কইরা কেটে খাক, কোনো সমস্যা নাই। কিন্তু আমি চুরিরে কোনোদিন সমর্থন করি না। কৃষি নুলস্তা কি এখনো উঠতেছে কি? এখন যা উঠে ভাই 2024 সালের কি এগ্রিকালচার কাগজই উঠে ইটালিতে। উঠলে কি হবো, আপনি তো অ্যাপয়েন্টমেন্ট পাইবেন না, ঝামেলা তো এই জায়গায়। ভাই 13/8/2023-এ জমা দিচ্ছি, 13/8 মানে আগস্ট মাসে। পারি ভাই এই মুহূর্তে আজকে তো জানলাম যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের কিছু পাসপোর্ট ডেলিভারি পাইছে, আপনারাও মনে হয় জানেন। অনেকেই আমার এই মেসেজটা করছে, বিভিন্ন গ্রুপের সেগুলা আমার স্ক্রিনশট পাঠাইছে। তো আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, কারণ সব তো খবর আমার কাছে নাই, তারপরেও আপনাদের কাছ থেকে কালেক্ট করি খবর। 2024-এ কসেঞ্জা সিটি থেকে এগ্রিকালচার ভিসা কত মিনিটে নুলস্তা উঠছে ভাই? 20 মিনিট 25 মিনিটের কাগজে উঠছে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো কি ভাই, কসেঞ্জাতে ধরেন আপনার যে মালিক দিয়ে আবেদন করছেন, আপনি যার মাধ্যমে আবেদন করছেন তারে বলবেন স্পিড আইডি দিয়ে চেক করে কমিউনিকেশনে কি লেখা আছে সেটা স্ক্রিনশট যেন আপনারে দেয়। তারপর আমার হোয়াটসঅ্যাপে দিয়েন, আমি বলতে পারব যে হ্যাঁ আপনার প্রাতিকা এখনো আছে না বাদ করে দিছে। ইটালিতে কিন্তু অন্য কোনো জাতি জানি না, বাংলাদেশিদের ম্যাক্সিমাম প্রাতিকা কিন্তু রিজেক্ট করে দিছে, এটাই কিন্তু সত্যি কথা। কাকা ডোমেস্টিক ভিসা নিয়ে কিছু বলেন না। ডোমেস্টিক নিয়ে আমার কখনোই জিজ্ঞেস করেন না। ডোমেস্টিক হলো আপনাদের একটা মানে কাছ থেকে টাকা নিয়ে আসে একটা আবেদন করে কিছু টাকা ইনকাম করছে, তাছাড়া আর কোনো কিছু না। ডোমেস্টিকের কাগজ খুব কম উঠছে, মানে বাংলাদেশিরা 2024 সালে 100 পরিমাণও কাগজ পায় নাই। 100 মানে 100টা কাগজ, 100 মানুষ তো ধরেন অস্ট্রেলিয়াও যায় এক মাসে, আমেরিকাও ঢুকে, হ্যাঁ, কিন্তু বুঝেন না যে একটা বছরের ভিতরে 100 কাগজও ডোমেস্টিকের উঠে নাই বাংলাদেশিদের জন্য। অন্য কোনো জাতি উঠছে কিনা জানি না। ভাই ইমেল নিয়ে কিছু বলেন। ভাই ইমেল তো এখন পর্যন্ত আটকা। এই যে আমার সামনে একজন প্রশ্ন করলো ভাই, সে কি বলে এপ্রিল মাসে ইমেল করছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, এখন পর্যন্ত আটকা। কি বলবো, এগুলা হয়েছে কি, vfs global একসময় যখন আগের সরকার ছিল, এখন তো বলতে সমস্যা নাই, তারা ছিল নতু জানো সরকার। vfs গ্লোবালে কোনদিন ধমক দেওয়া কিছু বলতে পারে না। বাংলাদেশিরা যে এত বিপদে পড়ে রয়েছে, কারণ সেখানে ইন্ডিয়ানরা চাকরি করে। কারণ সরকার কিছু বলতে পারে না কেন? কারণ হলো কি, কিছু বললেই তো আবার ওই যে ওই পাশ থেকে নানান রকম সমস্যা করে। সরকারিভাবে তো কোনোভাবে বুঝেনি তো, যারে দিয়া জেদ থাইকে গেছে এতদিন। তো ইন্ডিয়ান গো সব জায়গা দিয়ে লাই দিতে দিতে ঢাকার যতগুলা প্রজেক্ট আছে, বাংলাদেশের যত বড় বড় প্রজেক্ট আছে, ম্যাক্সিমাম প্রজেক্টে হলো ইন্ডিয়ান চাকরি করে। অনেকে ফেসবুকে লেখালেখি করে যে ইন্ডিয়ান দেখি না, ইন্ডিয়ান দেখি না। ভাই যত বড় বড় প্রজেক্ট আছে সব ইন্ডিয়ান চাকরি করে।
এখন আপনারা না দেখলেও কিছু করার নাই, কেউ আপনারা চোখে ধরে দেখাইব না। কারণ হলো কি, যারা এইসব প্রশ্ন করে তারা হলো অন্ধ, আর ইন্ডিয়ানরা বাংলাদেশিকে কখনোই ভালো চোখে দেখে না, এইটাই হলো সত্যি কথা। 2023 সালে স্পন্সর নুলস্তা কোটা কি পূর্ণ হয়ে গেছে? না ভাই, ইনশাল্লাহ পূরণ হয় নাই। কাকা অ্যাপয়েন্টমেন্ট ডেট টাকা দিয়ে কি নেওয়া যাবে না? আমিও তো চেষ্টা করছি, টাকা দিয়ে তো কেউ কয় না। আমার লগে যাগো লগে ভালো সম্পর্ক, তাকেও তো প্রশ্ন করলে যে টাকার বিনিময়ে আমি <laughs> অ্যাপয়েন্টমেন্ট নিবো, টাকা কত চার্জ ব্যবস্থা কর, কিন্তু তারা তো কয় না ভাই, আপনার ছয় নয় দেখান বুঝান যাবো না, কারণ নাইলে তো আপনি অমনি আমার ছবি দিয়ে ফেসবুকে ছাইড়ে দিবেন যে আমি 2 নাম্বার। তো আমার লগে আমার যেসব মানুষ ঢাকাতে ব্যবসা করে কেউই সবাই কয় যে অ্যাপয়েন্টমেন্ট আসলেই VFS global বা ইটালিয়ান এম্বাসি এটা কেন যেন স্লো, ডেলি 10 20টা 30টার বেশি দেয় না, আটকায় রাখছে। সবই তো এই অবস্থা ভাই। আমি 2 মাস 2 মে মেল করছি, আমি 3 মে মেল করছি, আপনি 2 মে করছেন আর আমি করছি হলো 3 মে। 3 মে স্পন্সরের জন্য ই করছি। আমি তো গত 2 দিন লাইভে কইলামই যে দোহার ভুল করে <laughs> ই বলে ফেলাইছিলাম, মুন্সিগঞ্জ দোহারের এক আমার কাছের মানুষ, তার একটা স্পন্সরের নলস্তা উঠছে। এখন সে এখন কি করবো, এত ভাগ্যের উপরে ছাইড়ে দিছে, ভাগ্যে যাওয়া হয় তাই। ভাই 2023 সালের ডিসেম্বর মাসের নলস্তা 9টা 2 মিনিট রোম শহরে কত পার্সেন্ট দিয়েছে? স্পন্সরে এখনো 20-30% কাজ বাকি আছে আমার জানা মতে, 20-30%-এর বেশি হবে। কারণ এই রোম শহর থেকে সারা ইটালির মধ্যে সবচেয়ে কাগজ কম উঠছে ভাই। এখন আপনি বিশ্বাস করলেও করেন, না করলেও না করেন, আমি যেটা বলি, যেটা জানি সেটাই বলি। কৃষি নুলস্তা কি এখনো উঠতেছে কি? হ্যাঁ, 2024 সালে এগ্রিকালচার নুলস্তা উঠতেছে। গত সপ্তাহে, এই সপ্তাহে তো মাত্র শুরু হয় নাই, কালকে থেকে শুরু, কিন্তু গত সপ্তাহে কিছু কাগজ উঠছে ভাই এগ্রিকালচারে। কৃষি নুলস্তা কি এখনো উঠতেছে কি? বললাম তো উঠতেছে 2024-এর গুলা। 23-এর গুলা এখনো আমি জানি না উঠে কিনা, কারণ 23-এর কোটা শেষ হয়ে গেছে অনেক আগেই জানি এগ্রিকালচার। কাকা যদি কোনো বাংলাদেশি ইটালির দোকান থাকে তাহলে কি সে লোক নিতে পারবে? না, 100% নিতে পারবো না। কাকা যদি নিতে পারতো তাহলে আমিও নিতে পারতাম, এইটুকুই যা সত্যি তাই বলার চেষ্টা করি। যদি কোনো দোকান থেকে আপনার কাগজ জমা দেয়, এই কাগজ উঠবো না ইনশাল্লাহ না। আপনার কাছ থেকে খালি কিছু টাকা নিব প্রথমে, ওইটাই এর লাভ। উজ্জ্বল ভাই, সালের্নো শহরে 2023 সালে ভিএফএস কবে নাগাদ দিবে বুঝলাম না। সালের্নো শহরের 2023-এর ভিসা ভিএফএস <laughs> এটা বুঝলাম না ভাই। এরা কি শহর ভিত্তিক আবার ভিসা দেওয়া ধরছে নাকি? আমি তো জানতাম না এটা।
ভাই, কলদিরিতির নলস্তা কেমন একটু বলবেন? একই নলস্তা, কিন্তু ওগুলা একই সবকিছু। যখন ওটা কি বলে, ওটা একটা কোম্পানির নামে হয়, যেমন একটা ব্যক্তি মালিকার নামে হয়, ওটার প্যাক নাম্বার থেকে শুরু করে ওই কলদিরিতির প্যাক নাম্বার ই ইউজ করে। পানি পিপাসা লেগে গেল। বিসমিল্লাহ। উজ্জ্বল ভাই, সালের্নো শহরে 2023-এর ভিসা, আবারও সেই প্রশ্ন। ভাই, ফ্যামিলি ভিসা আপডেট দেন ভাই। ফ্যামিলি ভিসার আপডেট হলো 100% নিশ্চিত থাকেন পাইবেনই, ভয়ের কোনো কিছু নাই। যারা মনে করবেন যে আপনাকে ফ্যামিলি ভিসা কোনোভাবে বাদ যাওয়ার, কোনোভাবে চান্স নাই। ফ্যামিলি ভিসা এই দেশের আইনে আছে, যেটা লেজ্জে আছে, আপনি এই দেশে ইনকাম করলে আপনার ওয়াইফরে কত টাকা হইলে আপনি আনতে পারবেন। এইটা বলে নাই যে আপনার ভাই আনতে পারবেন আমেরিকার মতো, আপনার আত্মীয় স্বজন আনতে পারবেন। আপনার ওয়াইফ যারা এই দেশের হলো মানবাধিকার, এইটা হলো ইউরোপের একটা স্ট্যান্ডার্ড একটা নিয়ম যে আপনি একটা অন্য দেশ থেকে আইছেন, এই দেশে কন্টাক্টে কাজ করেন, বাসা আছে বা বাসার আলে থাকেন, আপনার রেসিডেন্ট, সব কিছুই ঠিক আছে, আপনি ওইখান থেকে আপনার ওয়াইফের যে আপনার বেতন পান সেই বুস্তা পাকা দিয়ে অ্যাপ্লাই করলে আপনার বাসা আছে, সব কিছু আছে, তাহলে আপনি আনতে পারবেন না কেন? এই দেশের আইনেই আপনার অগ্রাধিকার দিছে। অতএব ই করার কিছু নাই। তবে আপনারা ধরা খাইছেন হলো এই যে নর্মাল যে কাগজ জমা দিছে এগুলার ভেজাল হইয়াই ফ্যামিলি ভিসাও এখন এর লিগে আটকা। এখনই কি মালিকের ঘোষণাপত্র লাগে? সারা জীবনই লাগবো। এখন আরো কঠিন হইতাছে দিনে দিনে, এখন আরো অনেক কিছু দেখাইতে হয়। দিকারেসিওনে লাগবই, দিকারেসিওনের ভিতরে উল্লেখ করে দিতে হইব যে কোথায় তার লেখা বাসা নিছে, আলেজের প্রোটোকল নাম্বার কত, এগুলা বসায় না তো, না বসাইলে হইব না, এগুলা দিতেই হবে। তারপরে কত টাকা স্যালারি দিব, এগুলা এই ডিকারেশনের ভিতরে থাকতে হইব, কত দিনের কন্ট্রাক্ট, সব কিছুই সব উল্লেখ করতে হইব। আরেকজন, আপনি মিস্টার রিদন, আপনি সুবিধা রিপ্লে দেন আমার, তাহলে ভাই আপনি ভালো করে লেখেন। দন্না আমি দুইবার ইটালির জমা দিছি বাট হয়নি, এখন সার্বিয়া জমা দিছি, ভালো করছেন, প্লিজ সার্বিয়া নিয়ে কিছু বলেন। তো আমারে যদি কিছু বলতেই বলেন, সেখানে যদি ইমোজি দেন হলো রাগের, তাহলে তো হইলো না ভাই। কারণ আমি তো সার্বিয়ার ব্লগ করি না ভাই। সার্বিয়া জানি, সার্বিয়া বাংলাদেশের, আপনি ম্যান পাওয়ারে যাইবেন। ম্যান পাওয়ারটা হলো কাকরাইলে, ওইখানে যাইয়া জিজ্ঞেস করবেন যে ভাই সার্বিয়া বাংলাদেশে কোন কোন এজেন্সির সাথে চুক্তিবদ্ধ। আপনারে ওইখান থেকে যদি আপনারা রাইট ইনফরমেশন দেয়, ওইসব এজেন্সিগুলা দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন, হওয়ার সম্ভাবনা থাকে। আর সারা বাংলাদেশে তো লক্ষ লক্ষ খালি যে নে হেই এজেন্সি খুলে বয়ে রইছে। এখন সবাই সবাই তো আপনারে নিতে পারবো না। হ্যাঁ, মুখের কথা খুব সুন্দর বলতে পারবো। যেমন আমার মুখের কথা অনেক সুন্দর না, আমি মানে কি বলে চাষা ছোলার মতো কথা কই, যা কই স্ট্রেট ফরওয়ার্ড কথা কই। আমারে দিয়ে কোনোদিনও এই ব্যবসায় কোনোদিনও ইয়ে হবো না, মানুষের টাকা মারতে পারবো না। ধরেন এই ব্যবসা ধরলেও মানুষের যে ছয় নয় বুঝাবো ওই ক্ষমতা নাই। যা সত্যি তাই বলার চেষ্টা করি। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। কারণ হলো কি, চিন্তা করি ভাই, সবসময় চিন্তা করি কবরে তো টাকা নিয়ে যাইতে পারবো না। কাকা, রেবুকা নলস্তা পেপার দেওয়া হইছে, এখন এগুলা কবে অনলাইন হবে? এগুলা যে কবে অনলাইন হবো, হওয়ার সম্ভাবনা খুবই কম কাকা, খুবই কম। হ্যাঁ, যদি টাকা পয়সা দিয়া থাকেন তাহলে তো ধরা খাইছেন। টাকা পয়সা দিয়া থাকলে তুলে নিয়েন। নুলস্তার জন্য কয়দিন অপেক্ষা করা উচিত? ইটালির নুলস্তার লেগে যদি স্পন্সর হয় 2 বছর আপনি অপেক্ষা করতে পারেন, 2 বছর পরেও উঠতে পারে। এগ্রিকালচারেরটা তেমন একটা না, তবে এই স্পন্সরেরটা 2 বছর পরে উঠে। যেমন আমি 2007 সালে, আমার কথা, 2007 সালে আবেদন করে 2009 সালে যাইয়া উঠছে কাগজ। তারপরে 2010 সালে আইছি, মানে 3 বছর পর। এটা কি বিশ্বাস করার মতো কথা? কথা না কিন্তু, কিন্তু সত্যি। 2007 সালে আবেদন করছিলাম, 2009 সালে উঠছে নুলস্তা, 2 বছর পর। তাহলে ধৈর্য থাকতে হবে। আমার যেমন ধৈর্য ছিল না, তখন যার যে জমা দিছিল তার লগে ডেলি ঝগড়া করতাম যে টাকা দে নাইলে। তখন তো আমার সময়, এখন কিরকম জানি না, তখন তো আমার সময় অর্ধেকের বেশি টাকা নিয়ে গেছিল গা। এতগুলা টাকা, এতগুলা এতগুলা লাখ টাকা আগেই দিয়ে দিছিলাম, বন্ধু তো ভয় পাই নাই। পরে আরো দিতে হইছে, পরে আরো দিতে হইছে। ওইটা মানে আগেই অগ্রিমে নিছিল, বুঝে নালা। 2 বছর পর্যন্ত টাকা বহাই থুইছি, আর খালি ঢেলি ঝগড়া করতাম, কিরে কাগজ কো, কাগজ উঠানোর কোনো খবর নাই, কবে যামু? খালি কইতো যে অপেক্ষা কর, দেখতাছি, হইব, উকিলে কইছে হইব। ভাইজান আমি ভিসা পাইছি, কিন্তু ভিসার পাওয়ার পর কি ওই জায়গায় কোনো ট্যাক্স দিতে হবে নাকি? কোনো ট্যাক্স দিতে হবে না, ট্যাক্স ম্যাক্স সব মালিকের। এই ইটালিতে ট্যাক্স আপনার নাই কোনো কিছু, অন্য সব ইউরোপের সব দেশে ট্যাক্স নিজে দিতে হয়, একমাত্র ইটালিতেই ট্যাক্স মালিক দিব, যার আন্ডারে আপনি কাজ করবেন। কি সুন্দর সিস্টেম, তাই না?
এম্বাসির ডেট নিয়ে কিছু বলেন ভাই। এম্বাসি তো ডেট দিতেছে না ভাই, কি কমু ভাই, বলার কিছু নাই। টাকা দিয়েও নেওয়া যায় না, এমন কোনো কেউ নাই। আর যেগুলা ধান্দা করে তারা কয় যে আমি আইনা দিই, মানে হ্যান ত্যান আবি যাবি, তারা আসলে মানুষের বিপদে ফেলায়। এরকম হাজার হাজার মানুষের বিপদে ফেলাইছে। এখন ইমেল কইরা ছাড়া ডাইরেক্ট টাকা দিয়ে কোনো কিছু করা যায় না। আমি জানি না ভাই, এখন পর্যন্ত খবর পাইনি। আসসালামু আলাইকুম ভাই, 2024 সালে 18 তারিখ নাপোলি 9টা 7 মিনিট আবেদন করছি। নাপোলির আবেদন কাগজ না উঠা থাকলে এখন আর আশা করেন না। স্পন্সর হোক আর এগ্রিকালচার হোক আর ডোমেস্টিক হোক, ওগুলার আশা বাদ দিয়ে দেন। হয়তোবা আপনি কষ্ট পাইবেন, কিন্তু এইটি হলো সত্যি কথা। নাপোলি থেকে স্পন্সর নোস্তা পেয়েছিলাম, ইমেল করেছি 3 জুন, ভিসা পাবো কি? যদি আপনার নুলস্তা ঠিক থাকে, সব ঠিক থাকে, কারণ কি নাপোলির ম্যাক্সিমাম নুলস্তাই তো পরবর্তীতে রেভোকারে করছে, রিজেক্ট করছে। আপনার বিশ্বাস না হইতে পারে, যার মাধ্যমে জমা দিয়েছেন তারে বলবেন যে লাইভ ই করে, মানে সরাসরি ই করে লাইভ করে আপনার একটা ভিডিও দিবার লিগে, কমিউনিকেশন স্পিড আইডি দিয়ে চেক করে। কারণ ভয়ানক ভয়ানক ভাই, সরকার ওইখানে বেশি কঠিন কি বলে ই করছে, চাপ দিছে। কারণ অনেক বেশি কাগজ উঠছে নাপোলি থেকে, মানে ওই প্রভিন্সিয়া থেকে। এতগুলা এগ্রিকালচার ইও নাই, ফার্মও নাই যে যে পরিমাণ কাগজ উঠছে, যে পরিমাণ লোক আইছে ওই নাপোলি সালের্নো থেকে। ভাই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে কবে থেকে? ভাই এটা তো আমারও প্রশ্ন, এটা তো আমারও প্রশ্ন। এখন দেখা যায় আবার আন্দোলনে নামতে হইব অ্যাপয়েন্টমেন্টের জন্য। উজ্জ্বল ভাই আজকে থেকে নাকি ভিসা দেওয়া শুরু হয়েছে। ভাই আমি জানা মতো অনেকগুলা কাগজ পাইছে অনেক বাংলাদেশিরা, আজকে অনেক বাংলাদেশিরা কাগজ পাইছে শুনছি। লাইটটা একটু জ্বালাই আসি, কারণ হলো অন্ধকার লাগতাছে, এখনো দিনের আলো। এগ্রিকালচারের জন্য কতদিন ন্যূনতম অপেক্ষা করা উচিত? এক বছরও উচিত, এক বছর, সর্বোচ্চ এক বছর। আর মানে তারপরে ফ্লুসি পর্যন্ত অপেক্ষা করা উচিত। কারণ হলো কখন উঠা যায়, যেমন গত বছরে 27শে মার্চ যারা আবেদন করছে তাও কিন্তু এই যে ফ্লুসির, মানে 2024-এর ফ্লুসির কি বলে যে হয়ে গেল, ফ্লুসির আবেদন হয়ে গেল, তারপরে যায় আর নুলস্তা উঠছে অনেকের, আমার জানা মতে।
এগ্রিকালচার অবশ্য আপনাদের তো ধৈর্য শক্তি খুব কম, ধৈর্য শক্তি কম হলে ভাই হইব না। এখন এম্বাসি করলে কত দিনের মধ্যে ভিসা ডেলিভারি দিবে? কোনো সম্ভাবনা নাই, এটা কেউ বলতে পারবো না, কারণ যে অবস্থা, আগামী 6 মাস অপেক্ষা করতে হইব, যে অবস্থা ভাই। ভাইজান আমি ভিসা পাইছি, কিন্তু ভিসার পরে কি ওই জায়গায় কোনো ট্যাক্স ট্যাক্স দিতে হবে কি? 100% কোনো ট্যাক্স টোকেন কোনো কিছু নয়। আপনি ম্যান পাওয়ার কইরা আইসেন কাকরাইলে, ম্যান পাওয়ার করা ছাড়া কিন্তু আপনি যারা কাজের ভিসায় আসে তাদের ম্যান পাওয়ার করতে হয়, এইটাই হলো নিয়ম। তো আর দুই একটা প্রশ্নের উত্তর দিব। রাত হয়ে গেছে বাংলাদেশে অনেক, আপনাদের ঘুমের দরকার, আমি আর ডিস্টার্ব না করি। উজ্জ্বল ভাই সাউন্ড অনেক প্রবলেম করতেছে। হ্যাঁ করতে পারে, আজকে ডিস্টার্ব করতে পারে, বাংলাদেশে নেটের প্রবলেম। ভাইয়া আমি 2023 সালে মার্চে এগ্রিকালচার নুলস্তা পেয়ে জমা করি 24শে জুন মাসে। এখন এমএমএস পাইছি, এম্বাসিতে গিয়া পাসপোর্ট রিসিভ করে ভিসা লাগেনি, কারণ প্রোটোকল নাম্বার ভুল। প্রোটোকল নাম্বার ভুল মানে আপনার নুলস্তাই জাল। আমার লোক নাকি মামলা করছে, মিছা কথা ভাই। এই মামলার কথা কই আপনারা 6 মাস ঘুরিয়ে আপনার টাকাটারে ভক্ষণ করবার লেগে, কারণ প্রোটোকল নাম্বার ভুল থাকলে মানে কি, প্রোটোকল নাম্বার কোনদিন ভুল হয় না। এইটা কি করছে, ওই একটা নুলস্তা উঠছিল অন্যের বা তারই, ওইটা দিয়ে হ্যাঁ 10টা 20টা নুলস্তা বানাইছে ওই প্রোটোকল নাম্বার দিয়ে, একই প্রোটোকল নাম্বার দিয়ে আপনার ভাই ই দিছে। কোনো কেস কামারি করে কোনোভাবে হ্যাঁ এটা জিততে পারবো না, কোনো কিছু করে করা পারবো না। পারলে তার কাছ থেকে টাকা তুলে নেন, সবচেয়ে ভালো হয়। তো ভালো থাকবেন। কালকে যদি লাইভ করি আগে ভাগে যদি আসি বাসায় তাহলে আগে ভাগে করবো। রাত হয়ে গেছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।